বছরের শেষ প্রান্তে এসে থমকে দাঁড়াই, ভাবতে বসি জীবনের অগণিত বাত পেরিয়ে এই যে তিনশো পঁয়ষট্টি দিন কত কিছুই না পেলাম, আবার কত কিছুই না হারিয়ে ফেললাম। সময় যেন এক ধারাবাহিক নদী, যা আমাদের সাথে নিয়ে বয়ে চলে তার নিজের নিয়মে। সুখের মুহূর্তগুলা যেন রোদ্দুরের মতো উষ্ণতা ছড়ায় আমাদের হৃদয়ে, আর দুঃখগুলো কুয়াশার মতো সব কিছু আবছা করে রাখে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম বরাবরের মতো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে আপনাদের সামনে। তো যে যেখান থেকে বসে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা করি সবাই আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো এই তো সকালে নাস্তা খাওয়া, ঘরবাড়ি গোছানো, মানে ঘরবাড়ি টিপটাপ রাখা, সব কিছু মিলিয়েই তো আপনাদের সামনে আসি। তো আজকের ভিডিওটা আমি একটু অন্যরকমভাবেই মানে সাজিয়েছি। আশা করি আমার পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন, আপনাদের কাছেও কিন্তু ভালো লাগবে। তো যাই হোক, এখানে এই যে হালকা পাতলা একটু নাস্তা করে নেব সকাল সকালে। আজকে আর নাস্তা বানাইনি, গত রাত্রে আসলে অনেক রাত্রে ভাত খাওয়া হয়েছিল, তো এই জন্য না ভালো লাগছিল না, ছেলেদেরকেও না আমারও না। তো সকালে ওরাও এরকম ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা কেউ খায়নি। তো একটু শীত যেহেতু বেশি পড়েছে, তো একটু ভাবলাম চা বানিয়ে নিই, চা একটু বিস্কিট খাবো, এটাই হয়ে যাবে। তো বেলা কিন্তু এখন প্রায় বারোটার মতো বেজে গেছে। তো এখন আমরা বলতে গেলে দুপুরের নাস্তা খাচ্ছি, সকালের নাস্তা তো না, দুপুরের নাস্তা। তো এখানে এই যে মনের মাধুরী দিয়ে কিন্তু আজকে চা বানিয়েছি। তো আমি যখন চা বানাই মনের মাধুরী মিশিয়েই কিন্তু বানাই, মানে এক কাপ চা যে খাবে সে বলবে আহ, আর এক কাপ চা যদি খেতে পারতাম খুব ভালো লাগতো। তো যাই হোক আর কি, তো যাই হোক নিজের চায়ের প্রশংসা কিন্তু নিজেই করলাম। আমি অবশ্য নিজে চায়ের প্রশংসা করি না, আমার চায়ের প্রশংসা আলহামদুলিল্লাহ সবাই করে। তো সবাই বলে যে তুমি অনেক সুন্দর করে চা বানাও, তো সেটাই আপনাদের সঙ্গে বললাম আর কি। তো এখানে এই যে চাটা বানিয়ে নিয়েছি। চা বানাবো আর উপরে চায়ের সর পড়বে না, এটা কি হয় বলেন? চায়ের সর কিন্তু পড়তে হবে, না হলে সেই চা আমার একদম খেতে ভালো লাগে না। তো এখানে কিছু টোস্ট বিস্কিট নিয়েছি। তো আমরা চারজনে চার কাপ খাবো, আর আমার কাজের খালাও খাবে। সে তো আমার আসলেই মানে ধরা বাঁধার বাহিরে, আমিও যা খাই তাকেও কিন্তু তাই দেই। তো নাস্তা খেয়েছি, অফ ক্যামেরা কিন্তু সব ঘর বাড়ি গুছিয়ে নিয়েছি, সেটা আর আপনাদের সঙ্গে আজকে শেয়ার করিনি। এই যে রেগুলার কাজে চলে আসলাম। তো এর আগে একদিন দেখেছিলেন যে কিছু জিরা আমি রোদ্রে দিয়ে রেখেছিলাম, তো বেশ মচমচা হয়ে গেছে। তো একটু চুলায় গরম করে নিয়েছিলাম। চুলায় গরম করলে রেখে কি হয়, মানে জিরায় না কখনো পোকা হয় না।
তো অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো যেহেতু এখন শীতের দিন, তো রোদ ওইভাবে রোদের তাপ নাই, তাই চুলায় একটু গরম করে রেখেছিলাম। তো এখন অল্প কিছু পরিমাণ রেখে দিলাম, আর এই বাকিটা এখন মানে একটু চুলায় আরেকটু গরম করে নেব, মানে ভেজে নেব না, মানে একটু গরম করে নিয়ে ব্লেন্ডারে গুঁড়া করে নেব। তো যেহেতু জিরা গুঁড়া খাই, তো আগে তো বাটা খেতাম, কিন্তু বাটতে না অনেক কষ্ট, মানে বুয়ারাও বাটতে চায় না, আর আমিও তো ওইভাবে মানে সময় নেই বাটার আর কি। তো বাটা জিরা খেলে না তরকারিতে অনেক টেস্ট হয়, কিন্তু কি আর করা, গুঁড়াই খাই এখন। তো এখন এই যে মানে জিরাটা গুঁড়া করে নেব, তার সাথে আরও কিছু কাজ গুছিয়ে নেব, আপনাদের সাথেও গল্প করব। আমরা গৃহিণীরা সংসারে এই যে রান্নাবান্না করা, ঘর গোছানো, বাচ্চা লালন পালন করা, মানে হাজব্যান্ডের মন জুগিয়ে চলা, এছাড়াও কিন্তু অনেক কাজ থাকে। তো এই যে রান্নাবান্নাগুলো করতে হয়, তো রান্নার আগে কিন্তু অনেক প্রিপারেশন থাকে, তো সেগুলো করতেও কিন্তু অনেক সময় লাগে। সেগুলো কাজগুলো যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে, মানে সংসারের কাজগুলো যদি একটু নিয়ম করে বুদ্ধি খাটিয়ে করি, তাহলে কিন্তু সংসারের কাজগুলো অনেক অংশে সহজ হয়ে যায়। তো এই যে দেখেন জিরাটা আমি একবার এখন গুঁড়া করে রাখবো, পরবর্তীতে যখন যেভাবে লাগবে ওইভাবে আর কি খাবো, শেষ হলে আবার করে রাখবো। তো জিরাটা কিন্তু দেখেন আমার এই যে মানে গরম করে নেওয়া হয়ে গেছে, অলরেডি আমি রেখে দিয়েছি। আর এইখানে আরেকটা টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, মানে আইডিয়া আর কি। আমরা অনেকেই মানে ডালের মধ্যে, অনেকেই শাকের মধ্যে বিভিন্ন জায়গায় ফোড়ন খাই। তো ফোড়নে জিরা খাই, কালো জিরা খাই, তেজপাতা, মরিচ সবই কিন্তু খাই। তো যখন ফোড়ন খাই তার আগে কিন্তু যদি জিরা আর কালো জিরা এরকম মানে হাফ হাফ করে, জিরা হাফ আর কালো জিরা হাফ, এভাবে যদি মিক্স করে একটা বয়ামে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু মানে ফোড়নও দিতে অনেক বেশি সুবিধা হয়। আমি যেহেতু ডালের মধ্যে এই ফোড়নটা খাই, তো আমি চট করে নিয়ে কিন্তু দিয়ে দিই। তো এভাবে যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ না করি তাহলে কি সংসারের কাজ আমি আগাতে পারবো? তো দেখা যায় দুই বয়ামে রাখলে দুই বয়াম থেকে দিতে কিন্তু দেরি হয়ে যাবে। তো যদি এক বয়ামে রেখে দেই এই জিরা কালো জিরা মিক্সটা, তাহলে কিন্তু দিতে অনেক বেশি সুবিধা হবে। তো আশা করি আমার এই আইডিয়াটা আমার প্রিয় আপুদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আর এখন এই যে দেখেন, মানে আপনাদের ভাইয়াকে যদি বলি যে গরম মশলা নিয়ে আসো, তো সে কিন্তু সব মিক্স করে একবারে নিয়ে আসে। তো এই যে আনতে আনতে কতগুলা যে জমেছে আমি নিজেই বলতে পারবো না। তো সকালে না অফ ক্যামেরায় আমি যে আমার মানে ডিব্বায় বা বড় একটা জারে মাসিক বাজার রাখি, তো সেটা আজকে একদম খুলে পরিষ্কার করেছিলাম, যেহেতু সকালে নাস্তা বানাইনি। তো ওটা পরিষ্কার করতে গিয়ে দেখেন এতগুলা এই দারচিনি, এলাচি, লবঙ্গ প্যাকেট প্যাকেট পাওয়া গেল। তো এখন এই যে সবগুলো এক জায়গায় নিয়েছি, তো এটা দিয়ে আজকে কাজ গুছিয়ে নেব। তো আসলেই রান্নাঘরে যে বয়ামে দারচিনি এলাচি থাকে, সেখান থেকে আমি রান্নায় যা ব্যবহার করি তার থেকে আপনাদের ভাইয়া কিন্তু এটা খায় বেশি। মানে সে কন্টিনিউ গরম পানি দিয়ে দারচিনি এলাচি খাবে, ফ্লাক্সে করে নিয়ে যাবে অফিসে। তো আবার দেখা যায় যে তার যখন ব্যাগে, ব্যাগেও কিন্তু একটা কৌটা ভরা দারচিনি এলাচি লবঙ্গ সব থাকে, মানে অল টাইম তার মুখে এলাচি একটা থাকবেই। হ্যাঁ, তো তার যেহেতু একটু অ্যাজমারও প্রবলেম আছে, তো কাশি ওঠে, এই জন্য কিন্তু সে এভাবে করে আর কি সবসময় ব্যাগে রেখে দেয় বা দারচিনি এলাচি দিয়ে সবসময় কিন্তু পানি খায়। প্রতিদিন সকালে কিন্তু যখন আমি রুটি তৈরি করি, তো গরম পানি যখনই করি, তো সেখান থেকে তার ছোটো একটা ফ্লাক্সে গরম পানি দিই, তার মধ্যে দারচিনি এলাচি লবঙ্গ এগুলো দিয়ে পানিটা তাকে দিয়ে দেই ব্যাগে ভরে আর কি। তো ওটা সে খায়, অফিসে লাগলে আবার গরম করে খায়। তো যাই হোক, সবই কিন্তু আলাদা কৌটায় ভরে রেখে দিয়েছি, এটা আমার কাজের সুবিধার্থে, নিতেও সুবিধা হবে। আর এখন একটা গরম মশলা রেডি করে নিচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি কি কি আছে।
আপনাদেরকে। জিরা আছে দুই টেবিল চামচ, ধনিয়া আছে দুই টেবিল চামচ, জায়ফল আছে একটা, লবঙ্গ আছে এক টেবিল চামচ, এক চা চামচ রাঁধুনি মশলা, এক টেবিল চামচ মৌরি, একটা আছে জয়ত্রী, দশ থেকে বারোটা তেজপাতা, আর এখানে হচ্ছে কালো এলাচ বা বড় এলাচ বলে ছয় সাতটা আছে। গরম মশলা মানে দারচিনি যেটা দশ বারো টুকরা, ছোট দেখে আমি বেশি নিয়েছি। ছোট এলাচ আছে হচ্ছে দুই টেবিল চামচ, লবঙ্গ এক টেবিল চামচ, স্টার অ্যানিস আছে একটা, কালো গোলমরিচ আছে এক টেবিল চামচ, এই তো শাহি জিরা আছে এক চা চামচ। এই তো হয়ে গেল শাহি গরম মশলা। এখন এই যে চুলায় একটু গরম করে তারপরে ব্লেন্ডারে গুঁড়া করে নেব।
আর সব কিছু অ্যাড করার পরে এখানে আমি দশ থেকে বারোটা শুকনা মরিচ দিয়েছি। তো শুকনা মরিচটা কিন্তু এখানে ঝালের জন্য ব্যবহার করে না, শুধুমাত্র মশলাটার কালারটা যেন সুন্দর হয় সেই জন্য কিন্তু কাঁচা শুকনা মরিচটা ব্যবহার করতে হয়। আর তেজপাতাগুলো একটু কেটে দিলাম, যেগুলো বড় মশলা আছে সেগুলো একটু ভেঙে দিলে ব্লেন্ডারে কিন্তু গুঁড়া করতে সুবিধা হয়। তো চাইলে কিন্তু এই মশলা আপনারা রোদে মচমচা করে মানে শুকিয়ে নিয়েও গুঁড়া করতে পারেন, তাহলে কিন্তু বেশি ভালো হবে। আর না চাইলে একটু চুলায় গরম করে নিয়ে তারপরে কিন্তু মানে ব্লেন্ডারে গুঁড়া করে বা পাটায় গুঁড়া করে নিলেও কিন্তু হবে। তো আমি একটু চুলায় গরম করে নিচ্ছি, তারপরে আর কি গুঁড়া করব। তো এখানে ছয় থেকে সাত মিনিট চুলার আঁচটা একদম লো হিটে রেখে মানে গরম করে নিচ্ছি। আর এর সাথে শুকনো মরিচটাও এখন অ্যাড করে দেব। বড় মশলা যেগুলো আছে সেগুলো একটু ভেঙে দিচ্ছি। আর এভাবে কিন্তু গুঁড়া করে আপনারা মানে দুই থেকে তিন মাস কিন্তু অনায়াসে খেতে পারবেন। তো আমি যেহেতু মানে এই মশলাটা আমি সব তরকারিতে খাওয়া হয়, সব তরকারি বলতে বিভিন্ন রকমের মাছ, যেটাতে আসলে গরম মশলা আমরা অ্যাড করি মাংসে, তো বিরিয়ানিতেও কিন্তু অ্যাড করি। আর নর্মালে যদি নর্মালি রেখে দেন তাহলে দুই থেকে তিন মাস ভালো থাকবে। আর যদি বেশি পরিমাণে তৈরি করেন তাহলে এটা অবশ্যই ফ্রিজে, মানে নর্মাল ফ্রিজে আর কি রেখে দিলে কিন্তু ছয় মাসে ভালো থাকবে। তো কোটাটা সুন্দর করে শুধু মুখা লাগিয়ে রাখলেই হয়। তো যাই হোক, শুধু যে আমরা রান্না বান্না করি তা কিন্তু না, রান্নার আগেও কিন্তু অনেক রকম প্রিপারেশন থাকে। তো সেই কাজগুলো যদি এভাবে আগে থেকে গুছিয়ে করা যায় তাহলে কিন্তু অনায়াসে আমাদের অনেক কাজ সহজ হয়ে যায়। আসলে একটু বুদ্ধি খাটিয়ে করতে হয়। তো জিরাটা আমি যেমন একবারে একটু গুঁড়া করে রেখে দিচ্ছি, আবার একইভাবে গরম মশলাটাও করে নিলাম। তো ফোড়নের জন্য কিন্তু আবার আমি জিরা, কালো জিরা আমি এভাবে করে রেখে দিলাম। তো এভাবে কাজগুলো গুছিয়ে নিলে কি হয়, আমার অনেকটাই সহজ হয়ে যায় কাজ করতে। তো আমি সবসময় এভাবে সহজ করে চেষ্টা করি কাজ করার জন্য। তো কিছু আইডিয়া আসলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো অনেকে আছি যে আমরা পুরাতন যারা গৃহিণীরা আছি তারা কিন্তু এইরকম আইডিয়া করেই কাজ করি। তো আমরা বিষয়গুলো আসলে বুঝি, জানি। তো যারা আছে নতুন গৃহিণী আপুরা তাদের জন্য কিন্তু অনেক বেশি কাজে লাগবে। তো এখানে এই যে জিরাটা কিন্তু গুঁড়া করে নিলাম। তো অনায়াসে কিন্তু এই জিরা গুঁড়াটা আমি এক মাস খেতে পারবো। আর গরম মশলাটা যে গুঁড়া করে নিচ্ছি এটাও কিন্তু আমি মানে তিন থেকে চার মাস অনায়াসেই চলে যাবে, যেহেতু একটু বেশি করেই করে নিচ্ছি। আমরা যারা গৃহিণীরা আছি, সংসারের কাজ বা বাচ্চা লালন পালন করা ছাড়াও কিন্তু সংসারে অনেক ঝামেলা আছে, বিশেষ করে রান্নাবান্নার ক্ষেত্রে মশলাপাতি রেডি করাও কিন্তু একটা বিষয় থাকে। তো আজকের ব্লগে আর কোনো কিছু রান্নাবান্না শেয়ার করলাম না, কারণ গত ভিডিওতে দেখেছিলেন যে বিরিয়ানি রান্না করেছি বা অন্যান্য রান্নাবান্না করেছি। আজকে যেহেতু রান্নাবান্না নাই, তো ভাবলাম যে ঘরের কাজগুলো যদি এভাবে একটু গুছিয়ে রাখা যায় তাহলে হয়তো আমার রান্নাবান্না করতে একটু সুবিধা হবে। তো জিরা গুঁড়াটাও শেষ হয়ে গিয়েছিল। তো জিরা গুঁড়া শেষ হলে একটা টেনশন থাকে কখন সময় পাবো আর কখন করব। তো এই ফাঁকে কিন্তু মশলাটা আমার করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার এসেছে। তো এই কালারটা কিন্তু শুকনা মরিচের কারণে এসেছে। তো মরিচটা না দিলে সুন্দর একটা কালার আসবে না, কালচা কালচা দেখা যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।